Hare Krishna. Hi friends, Pallabi ও প্রদীপ ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের আমার মন থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। তো দেখো এখন সকাল 10টা, এখন থেকেই আমি আমার নতুন ভিডিওটা স্টার্ট করছি। তোমরা সবাই আমার সাথে থাকো আর দেখতে থাকো আমি সারাদিন কি কি করি। দেখো এখন আমার স্নান টান সারা হয়ে গেছে। আজকে ঘুম থেকে উঠে সবাইকে ছাতু গুলে দিয়েছি, আমার ছেলে, বর, আমার ভাই সব ছাতু খেয়েছে, খেয়ে চলে গেছে। ভাই গেছে দোকানে, বর অফিস চলে গেছে, আর আমার ছেলে খেলা করছে। আর এখন আমি করব সেটা হচ্ছে আমার ঘর বারান্দা মুছে নিয়েছি, বিছানা ফিছানাগুলো এখনো গোছানো হয়নি, একটু পরে গুছিয়ে নেবো। এখন যাব হচ্ছে আজকে যেহেতু দশহরা পুজো, তাই একটু মনসা মন্দিরে যাব পুজো দিতে। তো পুজোর টুকিটাকি জিনিস কিনবো, একটু বেরোবো। তো চলো আমার সাথে থাকো আর দেখতে থাকো। সো গাইজ দেখো আমি একদম রেডি হয়ে গেছি। আর পুজো দিতে গেলে একটু শাড়ি টাড়ি পরলে ভালো হয়, কিন্তু প্রচন্ড গরম আর ছেলেকে নিয়ে যাবো যেহেতু রোডের উপর থেকে, সেই কারণে শাড়ি পরিনি, কারণ আমি শাড়ি খুব একটা সামলাতে পারি না। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমি মনসা মন্দিরে চলে এসেছি। অনেকক্ষণ টুকিটাকি জিনিস টিনিস কিনেছি, মানে পুজোর জিনিস কিনে নিয়ে আমি ধূপবাতি জেলে দিয়ে ওইখানটায় আমি মানে সন্দেশে রেখে দিয়েছি। এবার ঠাকুরমশাই এসে গিয়েছে, এবারে সব গুছিয়ে টুছিয়ে দেওয়া হচ্ছে, ফুল টুলগুলো একটা গামলিতে ঢেলে দেওয়া হয়েছে। এবার পুজো শুরু হবে, একেবারে পুষ্পাঞ্জলি দিয়ে তারপরে বাড়ি যাব। দেখো পুজো দেওয়া হয়ে গেছে, ভাইয়ের দোকানে দাঁড়িয়ে আছি, বাড়ি চলে যাবো। আমার ছেলে একটা জুস খাচ্ছে। হাতে রান্না করছি, দেখো এটা হচ্ছে বেসন, বেসনের বড়া করছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এদিকে আলু, পটল, টমেটো, কাঁচা লঙ্কা, এটা আদার টুকরো আছে, এটা দিয়ে বেসনের বড়া দিয়ে তরকারি করবো। আর এখানে ভাত হয়ে গেছে। এখন 8:30 বাজে। সকাল থেকে আমি তো দেখলেই দশহরা পুজো ছিল বলে পুজো টুজো দিয়ে এসেছি। দুপুরবেলা আম, কলা আর সন্দেশ খেয়েছিলাম, আর কিছু খাইনি। তো আমি জানতাম না কি খেতে হয় না খেতে হয়, তবে আমার শাশুড়ি বলল যে মানে আমার শাশুড়ির দিদি শাশুড়ি যা নিয়ম করে রেখে গিয়েছে, মানে মুড়ি টুড়িও নাকি খাওয়া যায় আর রাতে নিরামিষ ভাত খাওয়া যায়, সেই কারণেই আমি রাতে ভাতটা করলাম। আর দুপুরে আর মুড়ি টুড়ি খাইনি, আম কলা সন্দেশ খেয়েছিলাম। এখন রান্নাটা করে নেব। এখন 8:30 বেজে গেছে। নিয়ে আমার বর গেছে হচ্ছে জল আনতে, আমার ছেলেও গেছে সঙ্গে, ওরা আসুক, এলে তারপর খাওয়া দাওয়া হবে। খাওয়ার অবশ্য দেরি আছে এখন, কারণ আমার ছেলের একটা ছোট বাচ্চা জন্মদিন আছে। আমার ছেলেকেই শুধুমাত্র বলেছে ওর বাবা নিয়ে যাবে ওখানটায়, কেন ও তো একা একা যেতেও পারে না, ঠিক করে একা একা খেতেও পারে না। যেহেতু বলেছে ওর একা, সেই কারণে পাঠাবো। তো দেখি ও আমার ছেলে আগে ঘুরে আসবে, তারপর আমরা খাওয়া দাওয়া করবো।
দেখো আমার ছেলে খেতে বসেছে, ও একা একা খেতে পারে না তো, সবার দিকে দেখছে আর একটু একটু করে খাচ্ছিল, ঠিক মতন খায়নি, চলে এসেছে। সো গাইস দেখো এখন 10:45 বাজে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খেয়ে দিয়ে নিয়ে আমি বাসন ফাসন মেজে গা ফা ধুয়ে নিয়েছি। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাইকে গুড নাইট, টাটা, হরে কৃষ্ণ।